তোমার সাথে আজকে নতুন এক পথ চলা শুরু হলো। আমি যাচ্ছি, একদম শুরুতেই তোমাকে সব খুলে বলি।
আমার সাথে তুমি সব কথা খুলে বলতে পারো।
আমার আগের ঘরের একটা মেয়ে আছে, ওর নাম মায়া। মাহারা ছোট্ট একটা মেয়ে। ও এখন আমার দিদির বাড়ি থাকে, কিন্তু এখন থেকে আমি চাই তুমি তাকে নিজের মেয়ের মতো দেখো। আমি ওকে বাড়ি নিয়ে আসতে চাই।
এখন থেকে মায়া আমাদের সাথেই থাকবে।
তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম গো। ভেবেছিলাম জীবনে আর কোনো দিন বিয়ে করব না। মায়ার মা মারা যাবার পর আবার মেয়েটা একা হয়ে গেছে। ওর একজন মায়ের খুব দরকার। আমি চাই না ও পিসির বাড়িতে সারা জীবন থাকুক।
তুমি একদম চিন্তা করো না, এখন থেকে আমি ওর মা। আমি কোনোদিন বুঝতে দেব না ওর মায়ের অভাব। তুমি আমার ওপর ভরসা করতে পারো।
আমার মেয়ে যেন কোনোদিন মনে না করে তুমি ওর সৎ মা। সব সময় ওকে আগলে রাখবে। ওর মুখে হাসি ফোটানোই হবে আমাদের লক্ষ্য।
ঠিক আছে।
একটা কথা তোমার মাথায় রাখতে হবে, আমার মেয়েকে কেউ অবহেলা করলে আমি সেটা একদম সহ্য করতে পারবো না।
তুমি যেভাবে বললে আমি সেই মতোই চলবো।
আমার দিদির বাড়ির মেয়েটা ভালো আছে, তারপরও আমি চাই না মেয়েটা অন্যের বাড়ি থাকুক। বাড়ির কাছাকাছি এসে গেছি, আর একটু পরেই গাড়ি থেকে আমাদের নামতে হবে।
আচ্ছা। হাত পা আর চলছে না। সকালে দুমুঠো পান্তা ভাত খেয়ে একটার পর একটা কাজ করেই যাচ্ছি, কখন যে মা আবার ডাক দেয়। এই মায়া, কোথায় তুই? চালের বস্তাটা কখন থেকে উঠোনে পড়ে আছে, চোখে দেখিস না? এই তো শুরু হলো, একটুও বসে থাকতে পারি না, বসে থাকলেই ডাক দেবে। তাড়াতাড়ি চালের বস্তাটা ঘরে তোল মায়া, আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। এত ওজন নিয়ে আমি আর হাঁটতে পারছি না মা, তুমি একটু ধরো, আমার পায়ে অনেক ব্যথা হচ্ছে। তা পারবে কি করে? খাওয়ার বেলায় তো কোনোদিন শুনিনি যে মা আমি আর খেতে পারছি না। খেতে তো দাও দুমুঠো পান্তা ভাত, তারপর সারাদিন খাওয়ার কোটা দাও। এমন ন্যাকামো করিস না মায়া। তুমি কি করে বুঝবে আমার কষ্ট হচ্ছে? তুমি কখনো এত ভারী চালের বস্তা তুলেছো নাকি? তুই কি বলতে চাইছিস আমি কিছু করি না? বাড়ির সব কাজ তো আমি করি, তোমাকে তো কখনো কাজ করতে দেখি না। এ বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে। এখন রান্না চাপিয়ে দিবি। সৎ মা কখনো মা হয় না, সেটা তোমাকে না দেখলে কখনো বুঝতাম না। কি এত বড় কথা! আজকে তোর বাবা বাড়ি আসুক। শোন, আমি পুকুর পাড়ে গেলাম, এসে যেন দেখি ভাত রান্না হয়ে গেছে। বাবাকে সব খুলে বলতে হবে, মা আমাকে এত কষ্ট দেয়, বাবা কিছুই জানে না।
কি যেন বললে মেয়েটার নাম? মায়া? তোমার সৎ মেয়ে? মেয়েটার বয়স কত হয়েছে?
কতই বা হবে, নয় দশ। কাজকর্ম সব করতে পারে, রান্না করা, ঘর মোছা, বস্তা টানা সব পারে।
এমন মেয়েই তো দরকার, কাজকর্ম জানা মেয়েদের বিদেশে চাহিদা অনেক।
মেয়ে আপনার হাতে তুলে দেওয়ার আগে আমাকে অ্যাডভান্স করতে হবে, পারলে আজকে কিছু দিয়ে যাবেন।
আরে দেবো দেবো, আজকে কি আমি টাকা এনেছি নাকি? দুদিন পরে এই জায়গায় এসে আমি টাকা দিয়ে যাব।
ঠিক আছে, তবে যা করতে হবে সব সাবধানে, মায়ার বাবা যাতে কোনোভাবে বুঝতে না পারে। বুঝতে পারলে আমাদের আর রক্ষে থাকবে না।
এ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কেউ কিছু বুঝতে পারবে না।
মেয়েটাও খুব চালাক, একটু এদিক ওদিক হয়ে গেলে সব বুঝতে পারবে।
আমি কি এতটাই বোকা নাকি? এর আগে আমি অনেক মেয়ে পাচার করেছি, আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি।
তাহলেই ভালো, আমি নিশ্চিন্তে থাকতে পারবো।
তাহলে যত দ্রুত পারো মেয়েটাকে আমার হাতে তুলে দেবার ব্যবস্থা করো।
সে আমি করব, আমাকে কিছুদিন সময় দিন। মেয়েটা বিদেয় হলে তো আমিও বাঁচি।
আচ্ছা, তুমি আমার খোঁজ পেলে কিভাবে?
আমার নিজের দাদা এসব বিষয় খুব ভালো খবর রাখে। আমার দাদাই আপনার কথা আমাকে সব খুলে বলেছিল।
এখন তাহলে গেলুম, দুদিন পরে ঠিক এই জায়গায় আবার দেখা হবে।
ঠিক আছে, আমি সময় মতো চলে আসব।
আরে বন্ধু, কতদিন পর দেখা হলো! শুনলাম তুই নাকি আবার বিয়ে করেছিস, নিমন্ত্রণ করে খাওয়ালি না যে?
তুই বস বস বস, অনেকদিন পরে দেখা হলো, একটু আড্ডা দি। শোন বন্ধু, তোর যদি এত খেতে মন চায় তাহলে তুই নিজে আর একটা বিয়ে কর।
তুই যদি চাস আমি বিয়ে করি, তাহলে না হয় আরেকটা বিয়ে করা যাবে। তুই কবে নিমন্ত্রণ করে খাওয়াবি সেটা আগে বল।
তুই তো কুড়ি জনের খাবার একা খেতে পারিস, তোকে নিমন্ত্রণ করে খাওয়াতে হলে আমার ঘরবাড়ি সব বিক্রি করতে হবে।
আমার জন্য না হয় ঘর বাড়ি বিক্রি করলি তো কি হবে?
শোন বন্ধু, কিছুদিন আগে আমার পিসির বাড়ি গিয়েছিলাম। দুপুরে আমি আর আমার পিস্তুত দাদা একসাথে খেতে বসেছিলাম। আমার পিস্তুত দাদা একসাথে দশটা ডিম, তিনটে আস্ত মুরগি, এক হাঁড়ি ভাত আমার সামনে খেয়ে নিল। পিস্তুত দাদার খাওয়া দেখে তোমার কথা খুব মনে পড়ছিল।
<laughs> আরে তুই কি কথা বলছিস বন্ধু, নাকি আমার সাথে মজা করছিস?
আরে মজা না, আমি সত্যি সত্যি বলছি।
হ্যাঁ, আমি একটা মজার কথা বলি তোকে। গতকাল সকালে ভাত খাচ্ছি তো খাচ্ছি, এক প্লেট শেষ হচ্ছে, তারপর গিন্নিকে বলছি আরেক প্লেট দাও। এইভাবেই ভাত নিতেই থাকি। তারপর হলো কি, লাস্টের বার গিন্নি হাঁড়িটা ছুঁড়ে আমার সামনে ফেলে দিল। দেখলাম হাঁড়িতে একটাও ভাত নেই।
<laughs> বন্ধু, আরে কতদিন পরে যে মন খুলে হাসলাম।
ঠিক বলেছিস বন্ধু, আমিও অনেকদিন পর মন খুলে হাসলাম।
তবে তুই যখন নেমন্তন্ন খেতে চাইছিস তোকে খাওয়াবো একদিন।
আরে না বন্ধু, আমি এমনি তোর সাথে মজা করছিলাম।
আমি অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছি, আপনি আসতে এত দেরি করলেন কেন?
রাত যত গভীর হয় ততই আমার জন্য সুবিধে। আমি গভীর রাতে কাজ করতে বেশি পছন্দ করি।
এখন বলুন, টাকা এনেছেন?
আরে এনেছি, আমি কথা দিয়ে কথা রাখি। এখন বলো, মেয়েটাকে আমার হাতে কবে তুলে দেবে?
আপনাকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপনি আজকেই মায়াকে নিয়ে যেতে পারবেন। মায়ার বাবা বাড়িতে নেই, বন্ধুর বাড়ি গেছে, আজকে রাতে ফিরবে না।
তাহলে তো ভালোই হয়, আজ কি নিয়ে যেতে পারবো।
বাকি টাকা কবে দিতে পারবেন?
তুমি টাকা নিয়ে চিন্তা করো না, আমি সময় মতো দিয়ে দেব।
তাহলে চলুন আমাদের বাড়ি, মায়া ঘুমোচ্ছে।
সে না হয় বুঝলাম, আজকে তো আমি অজ্ঞান করা কোনো ওষুধ নিয়ে আসিনি। ঘুমন্ত অবস্থায় নিয়ে গেলে জেগে যেতে পারে।
কিছুই বুঝতে পারবে না, আমি রাতের খাবারের সাথে অজ্ঞান করার ওষুধটা মিশিয়ে দিয়েছিলাম।
বাবা বাবা, তুমি তো দেখছি আমার চেয়ে বেশি দক্ষ।
কি যে বলেন আপনি! দেখুন কেমন অজ্ঞান হয়ে পড়ে আছে।
আর বেশি দেরি করব না, ওকে ঘাড়ে করে নিয়ে আমি যাই। এই নিন আপনার টাকা, বাকি টাকা সময় মতো দিয়ে দেব।
টাকা নিয়ে যেন আমার চিন্তা করতে না হয়, তাহলে কিন্তু ভালো হবে না।
আমি তো বললাম আপনাকে চিন্তা করতে হবে না, আপনার সাথে বেইমানি করলে তো আমি নিজেও ফেঁসে যাব।
এতক্ষণে আপনি সঠিক কথা বলেছেন, আপনারা দেরি করা ঠিক হবে না।
হ্যাঁ, ঠিক বলেছ।
দেখো গিন্নি, কি এনেছি। আমার বন্ধু এই মাছটা দিয়েছে, হ্যাঁ, বলল তোর মেয়ের জন্য এটা দিলাম।
যাক, তাহলে একটা ইলিশের দেখা পেলাম। বিয়ের পর থেকে তো পান্তা ভাত ছাড়া কিছুই কপালে জুটলো না।
অভাবের সংসার, চাইলে তো ভালো কিছু জোগাড় করতে পারি না। সে যাকগে, আমার মেয়ে কোথায়?
আবার কোথায়, দেখো ঘুমোচ্ছে, এখনো ওঠেনি।
মায়া তো এত বেলা অবধি ঘুমায় না, তুমি ওকে ডাকোনি?
এত ডাকাডাকির কি আছে, ঘুমোচ্ছে ঘুমোক না। সকাল সকাল ডাকলে তো তুমিই রাগ করো।
আমি ডেকে আনি।
যাও যাও, তোমার মেয়ে এই অঞ্চলে আর নেই।
মায়া ওর ঘরে নেই, বাড়ির আশেপাশে খুঁজলাম, কোথাও নেই।
আরে তুমি এত চিন্তা করছো কেন? আশেপাশে কোথাও আছে।
আমি বাড়ি আসলে মায়া ছুটে আসে, কোথায় গেল আমার মেয়ে?
তুমি শুধু শুধু চিন্তা করছো।
মায়াকে খুঁজে পাচ্ছি না, আর তুমি বলছো আমি শুধু শুধু চিন্তা করছি। সত্যি করে বলো, আমার মেয়ে কোথায়?
আমি কি করে বলবো বলো মায়া কোথায়?
কি জন্য যে বন্ধুর বাড়ি গেছিলাম, আমি বাড়ি থাকলে হয়তো এমন কিছু হতো না।
আশেপাশে ভালো করে খুঁজে দেখো, পেয়ে যাবে।
আচ্ছা, মায়াকে পাওয়া যাচ্ছে না, তোমার কি একটুও খারাপ লাগছে না?
আরে খারাপ লাগবে কেন? ও তো আশেপাশে কোথাও আছে, পুকুর পাড়ে যাও, দেখবে পেয়ে যাবে।
আমি পুকুর পাড়েও দেখে এসেছি।
তাহলে পাশের বাড়ির কাকিমার সাথে হয়তো কলমি শাক তুলতে গেছে।
মায়া মা, তুই কোথায়? মারে, আমার বুকে ফিরে আয় মা।
ঢং দেখি আর পাচ্ছি না, চত্বর সব। এই অসময়ে বাড়ি কেন? খেতে এসেছো নাকি?
না গো গিন্নি, বাড়ি আসলেই তুমি মনে করো আমি খেতে এসেছি যত সব।
মনে করাই তো স্বাভাবিক।
এই নাও প্যাকেটটা খুলে দেখো, তোমার জন্য একটা শাড়ি এনেছি।
বাবা, তা কি মনে করে?
হ্যাঁ, আমার গিন্নির জন্য কি শাড়ি কিনতে পারি না? হ্যাঁ, গিন্নিটা আমার কত কষ্টই না করে আমার জন্য।
থাক, আর এত দরদ দেখাতে হবে না।
কি যে বলো, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র গিন্নি।
হঠাৎ এত ভালোবাসা দেখাচ্ছ যে?
সব সময় তোমার প্রতি আমার ভালোবাসা থাকে, তুমি খালি চোখে দেখো না।
শাড়িটা অনেক সুন্দর হয়েছে। এখন বলো, তোমার জন্য আজ কি রান্না করব?
আজ তোমার কিছুই রান্না করতে হবে না, তোমার ছুটি।
কি বলছো তুমি? আমি কি স্বপ্ন দেখছি নাকি?
স্বপ্ন না, তুমি সত্যিই দেখছো। শোনো, আজকে রাতে আমরা বাইরে খেতে যাব। হ্যাঁ, তুমি এই শাড়িটা পরে আমার জন্য অপেক্ষা করবে, আমি এসে তোমাকে নিয়ে যাব।
তোমার আচরণ দেখে মনে হচ্ছে আমাদের নতুন বিয়ে হয়েছে।
আমি তো বাইরে বাইরে থাকি, হ্যাঁ, বিভিন্ন ধরনের খাবার আমার খাওয়া হয়, কিন্তু তুমি তো এই সংসারে বাইরে কোথাও যাও না।
যাক, তুমি যে আমার বিষয়টা বুঝতে পেরেছো এতে আমি অনেক খুশি।
অনেক আগেই আমার বোঝা উচিত ছিল। আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে মাঝে মাঝে তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাব।
তাই নাকি? খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো।
হ্যাঁ, এখন আমি গেলাম। হ্যাঁ, তুমি কিন্তু সময় মতো রেডি হয়ে থেকো, কেমন?
আচ্ছা, থাকবো।
আমার হাতে যে সময় নেই, কি জন্য খবর দিয়েছো বলো, তাড়াতাড়ি আমাকে যেতে হবে বলো।
সে তো যাবেন, যাওয়ার আগে আমার টাকাটা দিয়ে যান। আপনি আমাকে দুদিনের মধ্যে টাকা যদি না দেন আমি কিন্তু আপনাকে ফাঁসিয়ে দেব।
টাকা তো দেবো, আমার হাতে এখন টাকা নেই, হাতে টাকা আসলেই তোমার টাকা দিয়ে দেব।
মায়া কোথায় আছে? দেখবেন যাতে পালিয়ে যেতে না পারে।
ওকে একটা ঘরে বন্দি রাখা হয়েছে, পালিয়ে যেতে পারবে না।
তুমি এখানে?
কেন, আমি এখানে আসতে পারি না? আগে বলো তুমি এখানে কি করছো?
পুকুরে স্নান করতে এসেছিলাম, হঠাৎ করে আমার বাবার বাড়ির এলাকার একজনের সাথে দেখা হয়ে গেল, তাই গল্প করছি।
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি মনে হচ্ছে।
তোমরা কথা বলো, আমি এখানে গেলাম।
ওই লোকের সাথে তোমার এত কিসের কথা? শুনেছি লোকটা খারাপ কাজের সাথে যুক্ত।
কি যে বলো তুমি, একজন পরিচিত মানুষের সাথে দেখা হলে কথা বলবো না?
মায়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি পুকুর পাড়ে আড্ডা দিচ্ছ। তোমার বিবেক দেখে অবাক হয়ে যাচ্ছি।
আমি মায়ার কথাই বলছিলাম, ওনাকে বলছিলাম মায়ার খোঁজ নিতে।
আমার কেন জানি তোমাকে সন্দেহ হচ্ছে। আমি এখন থানায় যাচ্ছি, আমার সন্দেহের কথা পুলিশকে জানাতে হবে।
তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করছো। তুমি থাকো এখানে, আমি বাড়ির দিকে গেলাম। তুমি এসেছো? আজকে তোমার জন্য আমি মাংস রান্না করেছি।
মাংস? দুবেলা পান্তা ভাত জোটে না, তুমি মাংস রান্না করেছো। আমি পাগলের মতো মায়াকে খুঁজে বেড়াচ্ছি, আর এদিকে তুমি মহা সুখে আছো।
পাগলের মতো ছুটে বেড়ালে কি আর খুঁজে পাবে? এদিকে আমি বাড়িতে একা থাকি, কি করছি কি খাচ্ছি সেদিকে তোমার কোনো খেয়াল নেই।
পুলিশ খুবই গুরুত্ব দিচ্ছে, বলল দ্রুত মায়াকে খুঁজে বার করবে। আর শোনো, একটা চিন্তায় আছি, মানে চিন্তায় চিন্তায় কথাটা বলতে ভুলে গেছি।
কি কথা?
তুমি পুকুর পাড়ে যে লোকটার সাথে কথা বলছিলে তার বাড়িতে আগুন লেগেছে।
কি সর্বনাশ, এখন কি হবে?
কি হবে মানে? ওই শয়তান লোকটার বাড়িতে আগুন ধরেছে, তাতে তোমার এত কষ্ট হচ্ছে কেন? মায়ার জন্য তো তোমার একটুও কষ্ট হতে দেখিনি।
এখন আমার কি হবে? রঘুর কাছে আমি এখনো টাকা পাই, সে টাকা কি ও আদৌ দেবে?
শোনো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মনে হয় জ্বর এসেছে।
শরীর খারাপ লাগে ঘরে গিয়ে শুয়ে থাকো, আমার এখন কিছু ভালো লাগছে না।
পুলিশ কিন্তু খুব দ্রুত অপরাধীকে খুঁজে বের করবে। যদি কিছু জেনে থাকো আগে থেকেই ভালোই ভালোই বলে দাও।
আমি কিছু জানি না।
সে সময় আসলে বোঝা যাবে।
কি গো গিন্নি, তুমি খাবে না? আজকাল একা একা খেতে ভালো লাগে না তো।
তুমি আগে খেয়ে নাও, তারপরে আমি খাবো। এই খাবারে তোমার হয় কিনা আগে দেখি, তারপর যদি থাকে তাহলে আমি খাবো।
গিন্নি, আমি কিন্তু আগের চেয়ে অনেক খাওয়া কমিয়ে দিয়েছি।
সেই তো দেখছি, কথা বলতে বলতে তিন প্লেট খাওয়া হয়ে গেছে তোমার।
শোনো গিন্নি, কয়েকদিন আগে আমার পেটে একটু সমস্যা হচ্ছিল। সমস্যা বাড়তে থাকায় আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাকে একটা কাগজ হাতে ধরিয়ে দেয়। কাগজে লেখা আছে সকালে দুটো রুটির সাথে সবজি, দুপুরে এক কাপ ভাত সাথে সবজি আর দুটো রুটি। আমি বললাম এই উম, মানে এই কাগজ দিয়ে আমি কি করব? তখন ডাক্তার বলল এখন থেকে নিয়ম করে এই খাবার খাবে না। আমি বললাম এটুকু খাবার তো আমি বিকেলে নাস্তাতেও খাবো না আর কি, মানে খেতে হবে না আর কি। আমার কথা শুনে ডাক্তার হাঁ হয়ে গেছিল।
<laughs> এখনো আস্ত একটা মুরগি আছে, এটা তুমি খেয়ে নাও।
মুরগি আজকে আর খাবো না, তুমি আমাকে হ্যাঁ আর একটু ভাত দাও, আর ওই বড় ইলিশ ভাজাটা দাও।
দেখো, আর একটাও ভাত নেই। আমি কি এমনি বলেছিলাম পরে খাবো?
তুমি এখন থেকে আরও এক কেজি চালের ভাত বেশি করে রান্না করবে, তাহলে আর সমস্যা হবে না।
এক কেজি চাল বেশি রান্না করলে তুমি সেটাও খেয়ে নেবে, এর থেকে বেশি আমি আর রান্না করব না।
তাহলে যে তোমার খাবার খাওয়া হবে না।
সে না খাওয়া হোক, আমি নিজের জন্য আমার রান্না করে নেব। আবার আমার খাবারে যেন ভাগ বসিও না।
খাবার দেখলে আমার মাথা কাজ করে না।
এখন থেকে আমার জন্য চুরি করে রান্না করব।
তাই করো গো গিন্নি। হুম, বন্ধু, তুই আমাকে কিছু বলিসনি কেন? এদিকে তো শরীরে জ্বর, আবার মেয়েটাকেও পাওয়া যাচ্ছে না।
মেয়ের শোকে আমি অসুস্থ হয়ে পড়েছি। কেন যে ওই কাল নাগিনীকে বিয়ে করেছিলাম, আমার মেয়েটাকে শেষ করে দিয়েছে।
মায়ার ক্ষতি আমি করেছি, তার কোনো প্রমাণ তুমি দিতে পারবে? তুমি অকারণ আমাকে দোষারোপ করছো।
বালিশের মধ্যে এত টাকা কোত্থেকে আসলো আগে বলো। তুমি ভাবছো আমি দেখিনি?
বাজে বকো না, আমার কাছে কোনো টাকা নেই।
কালকে রাতে দেখলাম তুমি বালিশের মধ্যে টাকা লুকিয়ে রাখছো।
বন্ধু, তুই এখন চুপ কর, আগে মায়াকে খুঁজে নি, তারপর যা বলার বলবি।
পুলিশ তো বলেছিল আপনার মেয়েকে যেভাবেই হোক খুঁজে দেব, এখনো দিল না। ওই শয়তান মহিলাকে যদি আমি বিয়ে না করতাম তাহলে আমার পরিণতি এমনটা হতো না।
আমার কষ্ট হচ্ছে বন্ধু তোর জন্য, আগে জানতে পারলে আমি তোর পাশে সব সময় থাকতাম।
বন্ধু, আমার মেয়েটাকে যেভাবেই হোক খুঁজে দে, আমি আর পারছি না। মেয়েটা ওর পিসির বাড়িতে ভালোই ছিল, আমি ওকে কেন যে এ বাড়িতে আনতে গেলাম।
এখন আর এসব ভেবে কি হবে, এখন আমাদের একটাই কাজ, মায়াকে খুঁজে বের করা।
আচ্ছা, তোমরা গল্প করো, আমি এখান থেকে গেলাম।
তুমি কি পালাতে চাইছো?
পালাবো কেন? আমি কি কোনো দোষ করেছি যে পালিয়ে যাব?
বন্ধু, তুই একটা কাজ কর, নীলিমাকে পাশের ঘরে আটকে রাখ, যাতে পালাতে না পারে।
ঠিক আছে বন্ধু, তোর বউকে আটকে রাখছি, একটু পরেই বের হব। যেভাবেই হোক তোর মেয়েকে আমি ফিরিয়ে আনবো, কথা দিলাম।
আমি আর ধৈর্য রাখতে পারছি না। আমার মেয়েটা কি আদেও বেঁচে আছে? মেয়ের মরা লাশটাও যদি দেখতে পেতাম তাহলে মরেও শান্তি পেতাম।
আমি বলেছিলাম না, এই দেখ তোর মেয়েকে সাথে করে নিয়ে এসেছি।
মারে, তুই আমার কাছে আয়, তুই কোথায় ছিলিস এতদিন? কানাই রে, তুই আমার সত্যি করের বন্ধু রে।
আমি কিছু করিনি, যা করেছে সব পুলিশ করেছে। তোর এখান থেকে আমি সোজা থানায় চলে গেছিলাম, তারপর একজন পুলিশ বলল আমাদের সাথে চলুন, আমরা সোজা চলে গেছিলাম রঘুর বাড়ি, সেখানে মায়াকে পাওয়া গেছে।
বাবা, ওই রঘু মায়ের সাথে চুক্তি করে আমাকে ধরে নিয়ে গিয়েছিল, আমাকে একটা অন্ধকার ঘরে আটকে রেখেছিল, আমাকে বিদেশে পাচার করে দেবে এইসব বলতো। তারপরে একদিন রঘুর বাড়ি আগুন ধরে যায়, গ্রামের লোকজন আমাকে আগুনের মধ্যে থেকে উদ্ধার করে, কিন্তু আমি কোনো কথা বলতে পারছিলাম না, আমার কথা বলার কোনো শক্তিই ছিল না।
হ্যাঁ সমরেশ, আজকেই মায়া সব গ্রামের লোকজনকে খুলে বলতে পেরেছে। তারপর তারা পুলিশকে খবর দেয়, পুলিশ রঘুকে ধরে। আমি মায়াকে নিয়ে এখানে চলে এসেছি, একটু পরে এখানে পুলিশ আসবে।
বন্ধু, তুই আমার জন্য অনেক করলি, আর আমার ঘরের মানুষ কি করলো? হ্যাঁ,
এটাই তো বন্ধুর কাজ।
বাবা, মা আমাকে খুব কষ্ট দিত, সারাদিন কাজ করিয়ে নিত, আমি কোনোদিন তোমাকে কিছু বলিনি। মা আমার বিনিময়ে রঘুর কাছ থেকে অনেক টাকা নিয়েছে।
আমি এখন সব বুঝতে পারছি রে মা। এখন থেকে তুই আমার চোখের সামনে থাকবি, আমি তোকে চোখের আড়াল হতে দেব না। এ বাড়িতেও আর কোনো লোকের দরকার হবে না। আমরা আমরা বাবা মেয়ে মিলে দুবেলা দুমুঠো পান্তা ভাত খেয়ে জীবনটা কাটিয়ে দেব। পাপের ফল, পাপ করে কি লাভ হলো, শেষে কিনা আত্মহত্যা করতে হলো। আপনারা এখানে ভিড় করবেন না, আমরা লাশ গাড়িতে করে থানায় নিয়ে যাব। যা করবা তাড়াতাড়ি করতে হবে। এই রঘু শয়তানটাকে যত দ্রুত সম্ভব হাজতে ভরতে হবে। ছোট ছোট কত বাচ্চার জীবন যে নষ্ট করেছে। পাপ কাজ করে কিছুদিন হয়তো ভালো থাকা যায়, কিন্তু শেষ পরিণতিটা হয় অনেক ভয়ঙ্কর।
মা আমার সাথে কত অন্যায় করেছে, তারপরও আমার খুব খারাপ লাগছে।
আমার খারাপ লাগছে না, ওর জন্য এটাই একদম ঠিক হয়েছে। আমার আজকে খুব শান্তি লাগছে মা, সব অসুস্থতা দূর হয়ে গেছে। এখন আমার খিদেও লাগছে। মারে, ভাত রান্না করতে পারবি?
পারবো বাবা।
তুই রান্না কর, ভাত হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে বাবা মেয়ে মিলে শান্তিতে পান্তা ভাত খাবো। গরিবের দুমুঠো পান্তা ভাতের মধ্যে অনেক শান্তি আছে।